সামনে যে ভিউটা, ওয়াও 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 ওয়াও, পাহাড় এখন পর্যন্ত আমার দেখা সেরা ভিউ। ওয়াও, হচ্ছে চন্দ্রনাথ পাহাড়।
চন্দ্রনাথ পাহাড় হলো চট্টগ্রাম পশ্চিমাঞ্চলীয় হিল রেঞ্জের সর্বোচ্চ চূড়া, যার উচ্চতা প্রায় 1500 ফিট। আজকে আমাদের মিশন হচ্ছে এই চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় ওঠা। প্রথমবারের মতো পাহাড়ের এতটা উঁচুতে ওঠার অভিজ্ঞতা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেই সাথে অনেক ইনফরমেশন থাকছে যেটা আপনাকে পরবর্তীতে পাহাড়ে ওঠার জন্য কাজে আসতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে অলে ক্লিক করে দিন। পাহাড়ি রাস্তা অনেক বেশি খাড়া হয়, তাই আমাদের ওঠার জন্য যেটা দরকার সেটা হচ্ছে লাঠি। আমরা প্রথমেই এই নিচ থেকে পাহাড়ে ওঠার যে প্রথম সিঁড়ি, সেই সিঁড়ির নিচে আপনারা পেয়ে যাবেন এখানে অনেক অনেক লাঠি আছে, খাবারের দোকান আছে। আমাদের বাইকটা আমরা এই ব্রিজের পাশেই পার্ক করে আমরা এখান থেকে লাঠি নিয়ে নিলাম। আর প্রতি পিস লাঠির জন্য 20 টাকা করে ভাড়া রাখে। এই লাঠিগুলোকে আবার আমাদের ফেরত দিতে হবে নামার সময়। আপনি যদি কোনো কারণে লাঠিগুলো হারিয়ে ফেলেন তাহলে হয়তো আপনাকে 100 টাকা দেওয়া লাগতে পারে, বা কখনো কখনো 80 টাকা নিতে পারে তারা। এগুলো আপনারা কথা বলে নেবেন। তবে আপনারা চাইলে এই একটা সিঁড়ি উপরে উঠেও আপনারা হচ্ছে এখানে একটা পার্কিং প্লেস পেয়ে যাবেন, এখান থেকে আপনারা চাইলে লাঠি নিতে পারেন। চন্দ্রনাথ পাহাড়ের মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করার সাথে সাথেই আপনারা সামনে দুইটি পথ দেখতে পাবেন। ডান দিকে গেট করা যে পথটা আছে এই পথটি অনেক বেশি খাড়া, তাই আমরা বাম দিকের পথ দিয়েই উপরে উঠতেছি। আর আমাদের পাহাড়ের সর্বোচ্চ চূড়া পর্যন্ত উঠতে আনুমানিক 1 ঘন্টার মতো সময় লেগে যাবে। তবে আমি এখনই যেভাবে হাঁপিয়ে উঠেছি তাতে মনে হচ্ছে 1 ঘন্টার বেশি সময় লাগবে আমাদের। অসাধারণ অসাধারণ ভিউ দেখুন বন্ধুরা, আমার সামনে জাস্ট কতটা সুন্দর লাগতেছে, একবার কল্পনা করুন। তো এরকম একটু একটু করে যখন আপনারা সামনের দিকে আগাবেন, আরো উপরে উঠতে থাকবেন, মাঝে মাঝে আপনারা এরকম ছোট ছোট দোকান দেখতে পাবেন যেখান থেকে আপনারা চাইলে কিছু খেয়ে নিতে পারেন। তবে আমি বলবো যে আপনারা কিছু খাবার নিচ থেকে আগে থেকেই কিনে নিয়ে আসবেন, কারণ এসব দোকান থেকে খাবার কিনে খেতে গেলে আপনাদের অনেক বেশি টাকা দিয়ে কিনতে হতে পারে, প্রায় ডবল দাম। কখনো নিচু রাস্তা, আবার কখনো উঁচু পথ, এইভাবেই একটু একটু করে পাড়ি দিয়ে আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি চন্দ্রনাথের সর্বোচ্চ চূড়ায়। এবং সেই সাথে কিছু কিছু পর্যটকদের সাথে আমাদের দেখা হচ্ছে।
দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই। আপনারা যারা প্রথমবারের মতো এই সীতাকুণ্ড আসবেন, এই হচ্ছে একটা পথ। প্রথমে এই একটা পথ দিয়ে আইসা এই একটা এই দিকে গেছে, মানে ওঠার সময় আপনার হাতের ডান দিকে একটা গেছে আর হচ্ছে বাম দিকে এইটা। তো আপনারা যদি ওই দিকে যান তাহলে ওই দিকের পথটা অনেক বেশি খাড়া, ওইদিকে সাধারণত নামার পথ। আর এটা হচ্ছে যে এই যে এটা হচ্ছে যে উপরে ওঠার পথ, এদিক দিয়ে এসে এদিকে, আর ওইদিকে হচ্ছে যে নামার পথ। তো আমরা যে ভুলটা করছি, আমরা হচ্ছে যে নামার পথ দিয়ে উপরে উঠে গেছি। যাই হোক, আপনারা নতুন যারা আসবেন তারা এই ভুলটা করবেন না। এখান থেকে আপনার হাতের বাম দিকে চলে যাবেন যদি আপনি উপরে ওঠেন। তো আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। দেখেন যে এখানে কতটা উঁচু, দেখুন কতটা উঁচু। এই পথ দিয়ে আসলে নামার পথ, এটা দিয়ে নামে। দেখুন এইখান দিয়ে আমরা উঠছি, কতটা নিচু। এরকম আরও এরকম কয়েকটা নিচু নিচু সিঁড়ি অনেকগুলো সিঁড়ি পার হয়ে আমরা ফাইনালি এখনও পুরোপুরি উপরে উঠি নাই, আর অনেকটা উঠতে হবে আমাদের। যারা প্রথমবারের মতো এই চন্দ্রনাথ পাহাড়ে উঠবেন, যারা একটু গায়ের জোরে বা মনে করেন যে কিছুই না, এসব লাঠি টাঠি কোনো ব্যাপার না, লাঠি ছাড়াই আমরা উঠে যাবো, এরকমের মনের জোর এবং গায়ের জোরে যারা উঠেন সমস্যা না, উঠতে পারেন। তবে বেশি উঁচুতে ওঠার পরে প্রথমবারের মতো অবশ্যই কোনোভাবেই হেলা হেলা করবেন না, মানে ব্যাপারটা সিরিয়াসলি নেবেন। কারণ হচ্ছে যে অনেক সময় হয় কি যে প্রথমবার উঠলে হাঁপাইয়ে গেলে যদি কোনো কারণে পড়ে যায়, পা পিছলে বা কোনোভাবে যদি পড়ে যায়, তাহলে সোজা একবারে নিচে, কারণ এটা কিন্তু কোনো সমতল জায়গা না, এটা পুরোটাই পাহাড়। হয়তো কপাল ভালো থাকলে গাছের উপরে বাইচে থাকতে পারেন, কিন্তু বলা যায় না, শুধু শুধু রিস্ক কেন নেবেন। আপনি অবশ্যই খুবই খুবই সাবধানতার সাথে উপরে উঠবেন। তো ঠিক আছে, চলুন আবার উঠতে থাকি। অবস্থা খুব খারাপ।
আরে বেটা,
এ বাবু তুমি দৌড়ে উঠছো, তোমার কষ্ট হয় না?
অন্যর ভিতর
এনার্জি 100%।
ওর ভিতর কোনো ক্লান্তি কমতো না।
এ আবার দৌড় দিছে।
এখান থেকে আমার হাতের বাম পাশে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে চন্দ্রনাথের সর্বোচ্চ চূড়ায় ওঠার সর্বশেষ সিঁড়ি। আর এর নিচে আপনারা একটা দোকান পেয়ে যাবেন, চাইলে আপনারা এখানে একটু রেস্ট নিয়ে কিছু খাবার দাবার খেয়ে তারপরে আবার উঠতে পারেন চন্দ্রনাথের সর্বশেষ চূড়ায়। আর জাস্ট ভিউটা একটু দেখুন বন্ধুরা, জাস্ট অসাধারণ। আমি আসলে এটা আপনাদেরকে মুখে বলে এর সৌন্দর্য আসলে বোঝাতে পারবো না। আপনারা যদি নিচে না এসে নিজের চোখে না দেখে এটা উপলব্ধি না করেন তাহলে এটা আসলে বোঝানো সম্ভব না বলে। আর একটা ব্যাপার বন্ধুরা, আপনারা একটু অবাক হচ্ছেন না এখানে দেখে যে এত উঁচুতে, এই চন্দ্রনাথ পাহাড়ের এত উঁচুতে এসে সিএনজি কিভাবে আসলো? আপনারা কিন্তু চাইলে এখানে সিএনজি বা bike নিয়ে উপরে উঠতে পারেন, এই পর্যন্ত উঠতে পারবেন। আর আমরা দেখুন এসেছি এই পথ দিয়ে। আর আপনি যদি সিএনজি অথবা bike নিয়ে উপরে উঠতে চান তাহলে আপনাদেরকে এই পথ হয়ে আসতে হবে। আর এই পথের নিচে, অর্থাৎ আপনি নিচ থেকে সমতল থেকে যে পথে আসবেন সেটা হচ্ছে ইকো পার্কের গেট হয়ে ভিতর দিয়ে তারপরে চন্দ্রনাথের উপরে ওঠার জন্য বাইকে বা সিএনজিতে করে আসতে পারেন আপনারা। তো আপনারা চাইলে আসতে পারেন। আমি হয়তোবা নেক্সট টাইম কখনো আবার আসবো, তখন bike নিয়েই এখানে উঠবো।
এর উপরে উঠতে পারলে আমি হচ্ছে 1017 ফুট উঁচুতে থাকবো সমুদ্রপৃষ্ঠ থেকে। ও, এখানে সিঁড়ির কাজ চলতেছে। আমি আসলে বন্ধুরা এতটা হাঁপাই গেছি, তার কারণ হচ্ছে যে আমি উল্টা পথ দিয়ে উঠছিলাম। আমরা যেখান দিয়ে নামার পথ অনেক বেশি খাড়া, সেখান দিয়ে আমরা উঠছি, এই জন্য অনেক বেশি কষ্ট হয়েছে, হাঁপাই গেছি এই জন্য। যাই হোক বন্ধুরা, জাস্ট ভিউটা একটু দেখুন শুধু। আমি কি বলবো আসলে বলার ভাষা হারিয়ে ফেলেছি।
দুইজনে এই কর, এই
ওয়াও, জাস্ট অসাধারণ, অসাধারণ।
আর এই যে আমার ফ্রেন্ড, সে তো পুরো আবেগে আপ্লুত হয়ে গেছে। আচ্ছা, ওর সাথে হচ্ছে এখনও আপনাদের সাথে পরিচয় করে দেওয়া হয়নি। আমার খুবই ছোটোবেলার এক ফ্রেন্ড, খুবই কাছের এক ফ্রেন্ড। ও, তুমি কিছু বলো, বলে দাও।
না, এক পর্যায়ে অসাধারণ, যে না আসবে বোঝা যাইবে না।
অসাধারণ, অবশ্যই অবশ্যই, এটা
আসলে এখানে যে না আসবে সে বুঝতে পারবে না, যদি আসে কেউ তখন সে বুঝতে পারবে যে মানে কেমন। আসলে আমরা ইউটিউবে দেখি, কিন্তু তার চাইতেও মানে ইউটিউবে দেখার সাথে বাস্তবে দেখা অনেক অনেক সুন্দর।
রাইট, এটা সঠিক কথা। কারণ আপনারা হয়তো ওই ভিডিওতে দেখে যতটা বুঝতে পারবেন, আপনারা নিজ চোখে না দেখে সেটা কখনোই উপলব্ধি করতে পারবেন না আসল সৌন্দর্যটা। তো ঠিক আছে, যাই হোক, আমরা উপরে উঠি।
ওই চন্দ্রনাথ পাহাড়, চন্দ্রনাথ মন্দির।
আর এই উপরে উঠতে পারলেই আমরা হচ্ছে 1017 ফুট উপরে উঠে যাব। ওয়াও
এটা হলো চন্দ্রনাথ মন্দির। এই পাহাড়ের আশেপাশে অনেক ছোট ছোট উঁচু নিচু পাহাড় রয়েছে, তবে এই মন্দিরটি এই সবগুলো পাহাড় থেকে সবথেকে উঁচু যে পাহাড়, সেই উঁচু পাহাড়ে অবস্থিত। আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করি, তারপরে ছবি তুলি, তারপর এখানের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আবার আমরা সমতলের দিকে চলে যাই পাহাড়কে বিদায় জানিয়ে।
বন্ধুরা, চন্দ্রনাথ পাহাড়ের মিশন শেষ। এখন আমি আমার অবস্থান থেকে চেষ্টা করছি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর। হয়তোবা আমার মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, ভুল হবেই, আর ভুল করতে করতেই আমি শিখতে পারবো, পরবর্তীতে সেই ভুলগুলোকে শুধরে নিতে পারবো। সিগন্যাল দিলাম, তাও থামলো না। তাহলে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Tata, bye bye.